আমাদের পরিকল্পনা প্রকল্প বাস্তবায়ন ও আইসিটি উইং এর সম্মানিত পরিচালক স্যার ড ফ ম মাহবুবুর রহমান স্যারকে আজকের অনুষ্ঠানে কিছু বলে আমাদের এই মত বিনিময় সভার সমাপ্তি ঘোষণা করার জন্য। স্যার।
ধন্যবাদ মাশরুম প্রকল্পের প্রকল্প পরিচালককে এই ধরনের একটি মত বিনিময় সভার আয়োজন করার জন্য। মত বিনিময়টা এই জন্য যে আপনারা যারা নতুন এসেছেন, আপনারা যারা মোটামুটি সফল তাদের কথা শুনলেন যে এটা একটা নতুন বিষয় যেখানে আমাদের কোনো জমির প্রয়োজন নাই। এটা হলো সবচেয়ে বড় কথা যে আমাদের দেশে এখন তেমন কোনো বেশি জমি নাই যেখানে কৃষি কাজ করা যাবে। আর কৃষি পণ্য আমরা আমাদের বাঙালিদের, আমাদের বাংলাদেশের কৃষকদের বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা কোনো সার্ভে করি না, জরিপ করি না যে আসলে এটা যে উৎপাদন করলাম, আমি এই বছর একটা ফসলের দাম বেশি, ধরে নেন বেগুনের দাম বেশি, এই জন্য আগামী বছর সবাই বেগুন করবে, তখন বাজারে আর বেগুন কেউ খাবে না। এটাই আমরা করি। কিন্তু গত বছর আমরা নিষেধ করেছি যে আলুর দাম এবার বেশি, আপনারা কিন্তু আগামী বছর সবাই মিলে আলু করবেন না। কিন্তু গত এই আলু সিজনের সময় 300 টাকা 400 টাকা কেজি আলুর বীজ নিয়েও তারা চাষ করেছে। এখন এই আলুর দাম হলো 12 টাকা কেজি। আমি গত সপ্তাহে গিয়েছিলাম গঙ্গাচড়া রংপুরে, ওখানে মাঠে থেকে 12 টাকা কেজি সুন্দর আলু, দেখলেই মনে হয় যেন আমি কয়েক কেজি কিনে নিয়ে এক বস্তা নিয়ে আসি, কিন্তু আনবো কিভাবে? কিন্তু 12 টাকা কেজি, আমাদেরকে এত মায়া লাগলো যে এত সুন্দর আলু, আর 12 টাকা 14 টাকা একটা ফুলকপি এরকম বড়, বাঁধাকপি তো খাচ্ছে ছাগলে, কেউ তাড়ায়ও না। আমাদের ছাগলে বাঁধাকপি খাচ্ছে, তাড়ায় না কেন? তো তারাই কি হবে, তাড়ানোটাই লস। ছাগল যে হুশ করে তাড়াবে এটাই লস। তো যাই হোক, এই অবস্থায় আমরা পড়তে চাই। আর আমরা বলি কৃষিতে, আমি যখন ছোটকালে পড়েছিলাম তখন বলা ছিল যে একজন কৃষকের যদি 1 একর জায়গা থাকে তার 25% জায়গা পতিত রাখতে হবে। 100% জায়গা যদি থাকে তার 25% পতিত রাখতে হবে, রেস্ট দিতে হবে। চাষের জমিতে এগুলো পড়েছিলাম আমরা যে রেস্ট দিতে হবে, ওখানে গরু ছাগল বাঁধতে হবে, এ করতে হবে, তাতে ওগুলো গরুর গোবর টোবর ইত্যাদি পড়বে, পড়ে ওইটা রেস্টে থাকবে। কিন্তু এখন আমরা বলছি যে রেস্ট তো দূরের কথা, এক জমিতে 2 ফসল 3 ফসল 4 ফসল করা, এছাড়া আমাদের সুযোগ নাই, মানে মাটি আমরা নষ্ট করছি। সেই জায়গায় মাশরুম একটা উপায় হতে পারে আমাদের ফসল উৎপাদনের। এবং আপনি শুনলেন আমাদের সদরের কৃষি অফিসার হাসিবুলের কাছ থেকে যে তার কত গুণাগুণ, মুরগির মাংস গরুর মাংসের প্রোটিনের পরিমাণও কিন্তু এই মাশরুমের মতো। মাশরুমে যেরকম 26-27% থাকে, ওরকম গরুর মাংস মুরগির মাংসেও এরকম 30%-এর বেশি 28%-এর বেশি থাকে। তার মানে কিন্তু গরুর মাংস খেলে যে ক্ষতিটা হয়, এটা খেলে তার থেকে উপকার হয়। আমরা আগে, আপনারা যারা স্কুলে পড়েছেন সবাই পড়েছেন যে খাদ্যের 6টা উপাদান লাগবে, মানে খাদ্য খেতে গেলে 6টা উপাদান লাগবে। এখন বিজ্ঞানীরা বলছে যে না, 7টা উপাদান লাগবে। কি 7টা? তার মধ্যে ফাইবার লাগবে। সবজি খাই আমরা, কিন্তু সব সবজি খেলে হবে না, যেটার মধ্যে আঁশ আছে। তো মাশরুমের মধ্যে প্রচুর আঁশও আছে, যেটি পেটের জন্য খুব ভালো, কোলন ক্যান্সার। কালকে আমি ডাক্তারের কাছে শুনছিলাম, মানুষ খালি মাংস খায় বলে কোলন ক্যান্সার হচ্ছে, বিদেশিদের বেশি হয়, ফরেনাররা ওরা বেশি মাংস খায় বলে ওদের কোলন ক্যান্সার বেশি হয়। বাংলাদেশে এখন শুরু হয়েছে। সেই জন্য এই যে বলছি যে খাদ্যাভ্যাস পরিবর্তন করা দরকার। আমরা কিন্তু যারা ধনী মানুষ, আমরা খালি টাকা আছে বলেই ঘি, মধু, মাংস খাচ্ছি, কিন্তু এটা আমরা খাদ্য সম্পর্কে কিন্তু ভালো জানি না। কিন্তু বাইরের দেশের মানুষ তারা খাদ্য সম্পর্কে জানে, তাদের খাদ্যটা সেভাবে তৈরি হয়। দেখেছেন মৌমাছি, এই যে উনি মৌমাছি নিয়ে কাজ করে, নর্মাল মৌমাছি থেকে কয়েক গুণ বড় হলো রানী মৌমাছি, এবং রানী মৌমাছি বেশি বাঁচে। রানী মৌমাছি বাঁচে 2-3 বছর, আর নর্মাল মৌমাছি যেটা ড্রোন বলি আমরা, পুরুষ বা স্ত্রী যেটাই বলি, সেটা বাঁচে মাত্র 2-3 মাস পরে মরে যায়। কিন্তু রানী মৌমাছি বাঁচে 2-3 বছর। মৌমাছির চাকে যখন রানীকে লালন করে মৌমাছিরা, তখন তাকে রয়্যাল জেলি খাওয়ায়। আর যারা কর্মী থাকে তাদেরকে খাওয়ায় রয়্যাল জেলি সামান্য, 1-2-3 দিন খাওয়ানোর পরে শেষ। কিন্তু এই রানী সারা জীবনই রয়্যাল জেলি খায়। রয়্যাল জেলি খাওয়ানোর পরে সে ডিম পারে হাজার হাজার, বাঁচে 2-3 বছর। আর ওরে রয়্যাল জেলি কম খাওয়ানোর কারণে ও বাঁচে 2-3 মাস, কাজ কাম করে মরে যায়। এইটা জাপানিরা দেখেছে যে এই যদি মৌমাছির ক্ষেত্রে ঘটে তাহলে আমাদের কেন ঘটবে না। এই জন্য তারা মধু না খেয়ে খায় রয়্যাল জেলি, যেটার দাম 1 কেজি দাম লাখ টাকার উপরে, আর মধুর দাম হলো 200-300 টাকা। যখন মধু কৃষক উৎপাদন করে তখন 100 টাকাও বিক্রি করতে পারে না। তো যাই হোক, আমি যেটা বলছি যে আমরা যেটাই করি না কেন সার্ভে করি না ভোক্তা আছে কিনা। অস্ট্রেলিয়ার গল্পটা বলছিলাম, সেখানে যে আমাদের বাচ্চারা চোখো চোখো পচা জিনিস খায় না, স্কুলে গিয়ে চকলেট খায়, এটা তো খায়, সব বাচ্চাই বাসা থেকে 10-20 টাকা নিয়ে যায় ওটা খাওয়ার জন্য, গরিব হোক ধনী হোক, আচার টাচার যা কিছু আছে পচা জিনিস খায়, খেয়ে জ্বর জারি জন্ডিস ইত্যাদি বানায়। ওদের স্কুলের পাশে ওইসব দোকান আছে, কিন্তু ওইটা হলো হাইজিনিক খাবার। ওই যে মধুর চোখো চোখো তৈরি করা, মধুর চকলেট করা, মানে ও চকো চকো কিনে আনবে, আসলে ওটা হলো মধু, ও ছাড়া আর দোকানে আর কিছু নাই। একটা চকলেট কিনে আনবে, সেটাও মধু দিয়ে প্রলেপ দেওয়া। সকালে নাস্তা খেতে যাবে হোটেলে, ওই মধু চকলেটের মধ্যে মধু আছে, বাটির মধ্যে মধু আছে, যাই কিছু মিষ্টি খেতে চাইলেই তাকে মধুই টাচ করতে হবে। এই হলো খাওয়ানোর বুদ্ধি। কিন্তু আমাদের দেশে এরকম সিস্টেমেটিক কোনো কিছুই গড়ে ওঠে না। তো যাই হোক, আমার কথাটা হচ্ছে যে আপনারা যারা নতুন এসেছেন আপনারা আরো দেখেন। আমরা বলছি উদ্যোক্তাদের সাথে মত বিনিময়, উদ্যোক্তা কিন্তু জোর করে রাজি করা না, আমরা জোর করে আপনাকে রাজি করবো না, আপনাদের জ্ঞান বুদ্ধি আছে। উদ্যোক্তা হলো শিক্ষিত হতে হবে, সাহসী হতে হবে, জ্ঞান বুদ্ধি থাকতে হবে, রিস্ক নেওয়ার সাহস থাকতে হবে। সেই রকম এটা খুব বেশি বড় রিস্কও না, আপনি 10টা 12টা নিলে খুব বেশি টাকা খরচ হবে না, জাস্ট একটু সময় নিয়ে এর মধ্যে কাজ করতে হবে। যেমন আমি কিন্তু খুব দুর্বল উদ্যোক্তা। কেন দুর্বল উদ্যোক্তা? আমি মাস শেষে বেতন পাই, আমার যে নার্ভটা দুর্বল হয়ে গেছে, আমি কোনো কিছুই রিস্ক নেব না। কেন? আমি দরকার কি? যারা সরকারি চাকরি করে বা যে কোনো চাকরি করে তারা হলো সবচেয়ে দুর্বল প্রকৃতির মানুষ।
যে ফিক্সড ইনকামের সাথে যারা চলে তাদের কোনো মিশন ভিশন নাই, বুঝতে পারছেন? তাদের বড় হওয়ার কোনো চিন্তা নাই। যারা বড় হওয়ার চিন্তা করে তারা ঘুষ খায়, চাকরি করে, দুই নাম্বারই করতে হয় বড় হইতে গেলে। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যাই করেন, ওখানে বড় হওয়ার, ধনী হওয়ার বিল্ডিং হয়তো ছোটখাটো একটা দেওয়া যাবে, কিন্তু 10টা 20টা ফ্ল্যাট কিনা যাবে না। সেটা করতে গেলে বুঝতে পারেন, যত বড় বড় ফ্ল্যাট রেট দেখবেন, আমি বুকে হাত দিয়ে বলছি, সকল কর্মকর্তা কর্মচারী যেই করুক না কেন, তার ওইটার ভিতরে দুই নম্বরই আছে, ঠিক আছে? কিন্তু বড় হতে গেলে, স্বপ্ন দেখতে গেলে উদ্যোক্তা হতে হবে, বিজনেস করতে হবে। সেই বিজনেসটা কি? সব বিজনেস করলে হবে না। এই গলির মাথায় চানাচুরের দোকান আছে, আরেকজনের চানাচুর, আপনার যখন দেখবেন ভালো বেচা কিনা হয়, বলে যে ও তো দিনে 500 টাকা বেচে, তাহলে আমি আরেকটা দিই। তাহলে ওই এলাকায় তো মানুষ আছে 4-10 জন, আপনি দিলে তো মানুষ ভাগ হয়ে যাবে, তখন বিক্রি হবে অর্ধেক হয়ে যাবে না, অর্ধেক লোক ওখানে চলে যাবে, বরং আপনি আর তার শত্রু হয়ে গেলেন। কিন্তু যদি আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকতো যে না, তুমি চানাচুর বিস্কিটের দোকান করেছো, আমি করি লবণ মরিচ পেঁয়াজের দোকান, তোমারটাও চলুক আমারটাও চলুক, একটা একটা বাজারের মতো হোক না, সম্মিলিত। কিন্তু আপনাকে ডাউন দেওয়ার জন্য আরেকজন নামবে আপনার সাকসেস দেখলে, এটা কিন্তু আমাদের বৈশিষ্ট্য। সেই জন্য বলছি, যারা এটাতে কাজে আসবেন, এটা খুব বেশি রিস্কি না। আমাদের প্রচার প্রচারণা আছে, এখনো ওই পর্যায়ে আমরা যেতে পারিনি। আমরা একদম অনেক, আমাদের পিডি মহোদয় উনি অত্যন্ত ডিপলি ইন ডেপথে কাজ করছেন বিভিন্ন জায়গায়। আমরা বলছি সবসময়।